হ্যালো বন্ধুরা, আপনার কি এরকম ফানি ভিডিও আপলোড করতে চাচ্ছেন আপনাদের পেজে কিংবা ইউটিউব চ্যানেলে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি কন্টিনিউ করুন। এরকম ফানি ভিডিও যদি আপনারা অরিজিনাল যে সাউন্ডটা রয়েছে ভিডিওর, সেই সাউন্ডটাকে আপনারা সম্পূর্ণ এইখানে টাচ করে এখান থেকে সাউন্ডটাকে রিমুভ করে ফেলবেন, সাউন্ডটাকে, বা হালকা একটু রাখলে রাখতে পারেন। এরপর যেটা করবেন সেটা হচ্ছে আপনি এই ভিডিওটা প্রথমে একবার দেখবেন, দেখার পর আপনি একটা কন্টেন্ট বানাবেন, দেখুন কি সুন্দর এই ভিডিওটি, বা এই ভিডিও সম্পর্কে কিছু বলবেন আপনি একটা ভিডিওর মাধ্যমে। তো সেই ভিডিওটাকে এখানে অ্যাড ওভারলে করে বসিয়ে দিতে হবে এটার উপরে। এখানে অ্যাড ওভারলেতে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন ওভারলে, আমি মার্ক করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন ওভারলে, এই ওভারলে অপশনে কিন্তু একটা ক্লিক করতে হবে। ওভারলে ক্লিক করার পর অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ভিডিওটা করেছেন সেই ভিডিওটাকে চুজ করবেন, চুজ করে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর বাড়তি যেটুকু আছে এটুকু কেটে দিব, বাড়তিটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পর এটুকু কেটে দিবেন। হ্যাঁ, এবার কি করবেন, এবার হচ্ছে এটাকে সুন্দর করে এটার সাইজটাকে পরিবর্তন করে ফেলুন। এবার এখানে একটা ক্লিক করবেন, ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রেশিও নামক একটা অপশন কিন্তু দেখতে পাবেন। এই যে এখানে দেখি অ্যাসপেক্ট রেশিও, এই অ্যাসপেক্ট রেশিওর উপর একটা ক্লিক করতে হবে। মার্ক করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, এখানে একটা ক্লিক করতে হবে। তো অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করার পর এরপর হচ্ছে এই অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে 4:3।